Good morning friends and welcome back to my channel with a brand new vlog. আর আজকে হচ্ছে মঙ্গলবার 23rd of January. আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে বাসি বিয়ে, তো তোমাদেরকে দেখাবো বাসি বিয়েতে। আর এখন বাজে সকাল 10:30 মতো, আমরা এখনই যাচ্ছি বিয়েতে, তো চলো দেখা যাক।
এই যে এখানে আমরা প্রথমেই চলে এসেছি সকালের খাবারটা খেতে। আর কালকে রাত্রের যা যা ছিল অল্প কিছু বেঁচে ছিল সেগুলো দিয়ে আমরা সকালবেলা খাচ্ছি। আর এখানে ডালও নিয়ে নিয়েছি আমরা। আর এখানে ঝটপট করে আমরা সকালের খাওয়াটা শেষ করে নিচ্ছি, কারণ সকালের খাওয়া শেষ করার পর স্নান আছে বাসি বিয়ের, স্নানের পর তারপর বিয়ে আছে, তো সেটাই করছি।
কি দিয়ে খাচ্ছ? মাংস। ঝাল হয়েছে?
আর এবারে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাচ্ছি জল ভরতে, কারণ স্নান যেহেতু হবে জল ভরে আনা হবে। আর এখানে দেখুন, এখানে মেজো বৌদি নদী থেকে জল ভরছে। আমাদের যে লঙ্গাই নদীটা আছে সেখান থেকেই জল ভরা হচ্ছে। আর জল টল ভরার পর আমরা পাড়ে উঠে কিছু ধামাইলও দিয়ে দিলাম এখানে অল্প সময়। এবারে এখানে কনে আর বরকে নিয়ে আসা হয়েছে, তার সঙ্গে আমাদের বাড়ির তিন জামাইও বসে গেছে, কারণ আজকে হচ্ছে জামাই স্নান। বাসি বিয়ের স্নানটা ওদেরকে দেওয়া হচ্ছে। ফার্স্টে ওদেরকে স্নান করানো হবে, তারপর আশীর্বাদ করানো দেওয়া হবে, তারপর এখানে অল্প রং টং খেলা হবে। কিন্তু আজকে যেহেতু মঙ্গলবার, এখানে রং খেলা হবে না। আর দেখুন দাদু এসছে, দাদুও স্নান করবে, কারণ দাদু যেহেতু আমাদের ঢঙ্গের পাত্র, তার জন্য দাদুকেও আমরা এখানে স্নান দেবো আর কি। দাদুকে আমরা নাতিনরা মিলে স্নান দেবো। তো এখানে সব জামাইদেরকে একসঙ্গে স্নান দিয়ে এখানে দাদুকেও আশীর্বাদ করে দিচ্ছে বড়রা। আর দেখুন এটা একটা খুব মজার রিচুয়ালস, একটু ঘুরিয়ে ওর মাথাতে ঘুরিয়ে তারপর ওকে কনেকে জল দিয়ে সব জল নাকি ওই যে ঢং করে ওর মাথাতে দিয়ে দিতে হয় সব জল। এই এবারে শুরু হলো আমাদের রং খেলা। রং তো আনা হয়নি, হলুদ দিয়েই খেলাগুলো হচ্ছিল। আর দেখুন কি পরিমাণ হলুদ দিয়ে খেলা হচ্ছিল, কারণ আজকে হচ্ছে মঙ্গলবার, আমাদের এখানে বাজার বার। তো বাজার বার দিন এতটা রং খেলা হয়নি আমাদের, যখন ওরা ফিরায় আসবে তখন নিশ্চয়ই রংটা খেলা হবে হয়তোবা। তো দেখতে থাকো তোমরা। আর দেখুন কিরকম হলুদ দিয়ে অনেকটা রং পরিমাণ খেলা হচ্ছে। এখানে আমাদের বড় বৌদিরা সবাই দাঁড়িয়ে আছে। আর সব জামাইদেরকে স্নান টান করানোর পর এবার ফাইনালি আমাদের সবার স্নান টান কমপ্লিট করে বাসি বিয়েটা শুরু হবে আর কি। আর এই দেখুন এখানে বাসি বিয়ে শুরু হয়ে গেছে। ফার্স্টে এখানে কী সব মন্ত্র পড়ছে, তারপর এখানে সূর্যকে অর্ঘ্য দেবে। বাসি বিয়ের সময় এই চার খুঁটি দিয়ে এখানে বাঁশের গাছটা লাগানো হয় চার খুঁটি দিয়ে। আর এখানে ওকে সূর্য অর্ঘ্য দিচ্ছে, সূর্যকে পূজা করছে, করে তারপর বাসি বিয়ের যে সাত পাকটা সেটা ওরা দিয়ে দেবে এখানে।
স্নান তো অনেক আগেই করে নিয়েছি, আর বাসি বিয়েও হয়ে গেছে। আর এবারে ঘরে এসে শুধু ড্রেসটা চেঞ্জ করেছি, এই যে একটা কুর্তি পরে নিয়েছি। আর বর্দিভাই এখানে রেডি হয়ে গেছে ড্রেস ট্রেস পরে। এবারে আমরা যাচ্ছি আবার বিয়ে বাড়িতে, তো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এবার বাসি বিয়ে থেকে উঠে ওদেরকে পার্টির এখানে বসানো হয়, এখানে কড়ি খেলা হবে, তারপর এখানে আশীর্বাদ দেওয়ানো হয় এবং মেয়ের বাড়ির যে লোকেরা আছে ওরা যা যা গিফট দেয় বা যা যারা আশীর্বাদ করবে সেখানে আশীর্বাদ করানো হয় সেই আসরটাতে। তারপর ওরা এখানে আশীর্বাদ টাশীর্বাদ করে কনে আর বরকে গিফট দেয়। আর গিফট দেওয়ার পর তার আর বাড়ির সবার সঙ্গে পরিচয় হয়, কারণ বর তো চেনে না কনের বাড়ির কে জেঠু কে কাকু, তো সবার সঙ্গে এখানে পরিচয় করানো হয়। আর এখানে দেখুন একে একে এই যে আমার বড় জেঠি, ফুল জেঠি, সেজো কাকিমুনি সবাই দাঁড়িয়ে আছে। আর তারপর তোমরা তো জিজু বর্দিভাইকে চেনো, ওরাও গিফট নিয়ে এসছে, ওদেরকেও এখানে পরিচয় করানো হচ্ছে, কে কোন ভাইয়ের বউ কে কি সব কিছু পরিচয় টরিচয় এখানে করানো হচ্ছে। আর এখানে একে একে সবাই আমরা যা যা বাড়ির লোকেরা ছিলাম সবাই এখানে আশীর্বাদ টাশীর্বাদ শেষ করছে। শেষ করার পর তারপর এখানে ওরা উঠে তারপর জামাই খাওয়াতে যাওয়া হবে। এখানে জামাইকে আজকে খাওয়ানো হবে সব জামাইগুলোকে। আর এবারে ফাইনালি ছুটদির পালা। ছুটদি হচ্ছে বরের জ্যেষ্ঠশালী, তো সবাই হাসাহাসি করছিলাম যে জ্যেষ্ঠশালী প্রণাম নিয়ে কি গিফট দেয় বরকে, তো সেটাই দেখছিলাম আমরা, খুব মজা হচ্ছিল অ্যাকচুয়ালি। আর তারপর এখানে দেখুন খাওয়ার পঙ্গ বসে গেল, এখানে খাওয়া চলছে। সবাই এখানে ফার্স্টে যারা ছেলের বাড়ি থেকে এসছে কনে নিয়ে যাওয়ার জন্য, ওরা সবাইকে খেতে বসিয়ে দেওয়া হয়েছে এখানে। আর তারপর এখানে সব জামাইরাও দেখুন কি সুন্দর করে ভাত বেড়ে বেড়ে দিচ্ছে। এখানে দিদিভাই সার্ভ করছে ওদেরকে, দিদিভাই আর বর্দিভাই মিলে থালাগুলো সাজিয়েছে। আর এবার সব জামাইগুলো বসে গেছে। এখানে তো নতুন জামাই তো তোমরা চেনোই, দেখেইছো কে বসেছে। আর সঙ্গে জিজু আছে, দাদাভাই আছে এবং আরেকজন যে জামাই সেও আমাদের পিসতো বোনের হাজব্যান্ড, ও বসে গেছে।
ড্রয়াও ড্রয়া
মানে আমাদের আজকে বাড়ির সব জামাইরা একসঙ্গে বসে খাবে, তার সঙ্গে যারা বৌদি দিদা থাকবে ওরাও একসঙ্গে বসে খাবে।
টফি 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 লাগে।
এটাই হচ্ছে রিচুয়ালস।
আমাদের সবারই খাওয়া দাওয়া কমপ্লিট দুপুরে না মানে এখন 4:30-র মতো বাজে, বিকেলই হয়ে গেছে খেতে খেতে, সন্ধেও হয়ে যাচ্ছে অনেকটা। আর এবারে চলে যাব বাড়িতে, ঘরে গিয়ে সোয়েটারটা পরে আবার আসছি একটু। আমাদের যাত্রা আজকে 6টার মতো আছে, 6টার সময় হবে, তো সেটার জন্যই চলে যাচ্ছি এখনই। ঘরে গিয়ে একটু কাজ বাজ আছে, তো দেখতে থাকো তোমরা।
এই যে দেখুন ঘরের ভিতর সব লোকেরাই এসে বসে গেছে। আর কনে ওপরে ঠাকুরকে প্রণাম করে, উপরে অ্যাকচুয়ালি আমাদের ঠাকুরঘর, ঠাকুরকে প্রণাম করে নিচে নেমে এসে ওই সামনে আসর পাতানো হয়েছে, আসনে এসে বসবে ওর হাজবেন্ডকে নিয়ে। আর কান্নাকাটি অলরেডি শুরু হয়ে গেছে, আমি আর কিছু ভয়েস ওভার দিচ্ছি না, তোমরা দেখতেই থাকো যাত্রার পুরো পার্টটা।
ওম গঙ্গায় তীর্থ নমঃ।
আর অবশ্যই বড় থেকে যাত্রার আশীর্বাদটা শুরু হয়, তাই ফার্স্টেই দিয়ে দিচ্ছে আমাদের বড় জেঠি, বড় জেঠির পর ফুল জেঠি, তারপর একে একে আমাদের ভাই, ওরা সবাই মিলে, তারপর সেজো কাকু মানে ওর মা, ওর বাবা, ওর বোনেরা, তারপর আমরাও দিয়ে ওর যাত্রাটা হবে।
বাবা না দিয়ে দিল আশীর্বাদ না করবে।
ওরে
সুন্দর করে দে, সবটা সুন্দর মতো উঠ, সুন্দর করে দে, সুন্দর করে আশীর্বাদ করে জামাই যেমনি একবার দে। বৌদি তোমরা খাই একজনে দিলাও, দাঁড়াও একটু পরে বইব, দাঁড়াও পূজা দো, একটু পরে বইব, দাঁড়া পূজা দো, এক লাইনে দিও, পূজা একটা বইনে দিলে হইব দে। বৌদি তোমরা দিলাম আমি তোমাদের একজনে দিলাম, দেও না বৌদি আনা শুনি বাবাই কই, বাবাই দিতে ও বাবাই জুতা থাকো, জুতা থাকো, এই পরে পরে বন বগিয়া
না না শুনি তুমি বাবা আশীর্বাদ দিল কা
এই আনা বাবাই আনা বৌদি আনা
বাবা দিত তো আশীর্বাদ
সব
না না পরে পরে না না আশীর্বাদ দিতা তো
বৌদি আনা হেলে পট করি আই যাও না, খালি মুরাও খালি
উঠো।
শিমি কই গেছে?
দিল বাবাই আ বাবাই
ও রেস্টুরেন্টে শিমি কই গেছে? দেখো
বৌদি দিদানি
শিমি কই? কই শিমি? শিমিরে ডাক দে সাই। শিমি।
একটু, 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 একটু দাও।
এখানে হচ্ছিল কনকাঞ্জলি, আর সেটা নিতে গিয়ে আমার সেজো কাকিমুনি ফিট হয়ে গেছে পেছন দিকে, তোমরা দেখতেই পাচ্ছ যে কনের মা। আর এবারে দেখুন ফাইনালি বোন গাড়িতে উঠে শ্বশুর বাড়িতে চলে যাচ্ছে। আগের গাড়িতে কনেদেরকে বিদায় দিয়ে এবার আমি যাচ্ছি পেছনে দাদাভাইদের গাড়িতে ধর্মনগর। আমার ঘরে মনটা একদম ভালো লাগছিল না, তাই চলে যাচ্ছি ধর্মনগর আবার।
ওরা চলে এসছে আগে, আজকে তো আমাদের বিদায় ছিল, তো তোমরা দেখেছো বাসি বিয়া পুরো কমপ্লিট করেছি, তারপর খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। আর এবারে ও এসছে ওর সঙ্গে, কারণ প্রচণ্ড কান্নাকাটি হয়েছে, ও এসছে ওর সঙ্গে, আর আমি পরে দাদাভাইদের সঙ্গে এসেছি, তোমরা তো দেখতেই পেয়েছো গাড়িতে। আর অনেকক্ষণ এসছি, আমরা ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, এসে মিষ্টি টিষ্টিও খেয়ে নিয়েছি। আর এবারে খেতে যাব রাতে। এবারে ওকে নিয়ে আমরা সবাই যাচ্ছি খেতে, তো দেখা হচ্ছে তোমাদের।
এবারে খাওয়া দাওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে আমাদের, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে এসেছি। আর এবারে আজকের বাসি বিয়ে আর বিদায়ের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে কমেন্টে জানাবে কোন পার্টটা বেশি ভালো লাগলো, এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না যদি তোমরা নতুন হয়ে থাকো। আর আজকের জন্য টাটা।